এরপর কি করলো? ফেরাউন নির্দেশ জারি করলো, কানু ইয়াকতুলুনা আবনাহুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাহুম। নির্দেশ জারি করলো, বনি ইসরাইলের ঘরে যত পুত্র সন্তান জন্ম নিবে, সন্তান জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে আতুর ঘরে ওকে হত্যা করতে হবে। শুরু হলো নির্বিচার হত্যাযজ্ঞ। হাজার হাজার মায়ের কোল খালি করা হলো, হাজারো বেগুনাহ নিষ্পাপ মাসুম বাচ্চার রক্ত দিয়ে আল্লাহর জমিনকে রঞ্জিত করলো ফেরাউন। উদ্দেশ্য ছিল কি? উদ্দেশ্য ছিল শুধুমাত্র একটি সন্তানের আগমনকে রুখে দেওয়া। একটি সন্তান, কি নাম সেই সন্তানের? মুসা কালিমুল্লাহ। ফেরাউন চেয়েছিল মুসা কালিমুল্লাহ যেন কোনোভাবেই দুনিয়ার আলো বাতাসের মুখ দেখতে না পারে, মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে তাকে যেন আতুর ঘরে হত্যা করা হয়। এই এক সন্তানকে হত্যা করতে গিয়ে হাজার নিষ্পাপ সন্তানের রক্ত ঝরিয়েছে, হাজার হাজার মায়ের কোল খালি করেছিল ফেরাউন। পৃথিবীতে আগে পরে অনেক বর্বরতার ইতিহাস খুঁজে পাওয়া যায়, কিন্তু শুধুমাত্র নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চাদেরকে এভাবে নির্বিচারে হত্যাযজ্ঞের ইতিহাস ফেরাউনের যুগ ছাড়া আগে পরে আর কোনোদিন দেখা যায় না। এভাবে হাজার হাজার সন্তানকে সে হত্যা করেছিল, কিন্তু ইতিহাস কি বলে? আগমন রুখে দিতে পেরেছিল? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক যখন তাকে দুনিয়াতে প্রেরণ করবার সিদ্ধান্ত নিলেন, যথাসময়ে তিনি তার বাবার ঔরস থেকে মায়ের গর্ভে এলেন, যথাসময়ে মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে দুনিয়ার আলো বাতাসের মুখ দেখলেন। ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা মারফত মুসা নবীর মাকে আল্লাহ পাক আগাম পয়গাম পৌঁছে দিলেন, আন আরদিই ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। ও মুসার মা, লক্ষ্য করে শুনো, তোমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তুমি তোমার সন্তানকে বুকের স্তন্য পান করাতে থাকবে। ফাইজা খিফতি আলাইহি, চারিদিকে তুমি সতর্ক দৃষ্টি রাখবে ফেরাউনের কোন চেলা চামুন্ডা দেখা যায় কিনা। যেই মুহূর্তে ফেরাউনের কোন লোক, কোন গুপ্তচর, কোন পাইক পেয়াদা, তার কোন দালাল অথবা চামচাকে তুমি লক্ষ্য করবে, সঙ্গে সঙ্গে তোমার এই সন্তানকে একটা বাক্সের মধ্যে ভরে ফালকিহি ফিল ইয়াম, তাকে নদীর উত্তাল তরঙ্গের মধ্যে তুমি ভাসিয়ে দিবে। আল্লাহর হুকুম, মায়ের জন্য নির্দেশ, সন্তানকে নদীর মধ্যে স্রোতের মধ্যে ভাসিয়ে দাও। ব্যাপারটা সাধারণ কোনো নির্দেশ ছিল না, অত্যন্ত কঠোর কঠিন এক নির্দেশ ছিল। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মুসার মাকে আল্লাহ সান্ত্বনা দিলেন, বললেন লা তাখাফি ওয়ালা তাহজানি, ও মুসার মা, ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ তোমাকে কথা দিলাম, ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন, তোমার এই কলিজার টুকরা সন্তানকে এই নদীর উত্তাল তরঙ্গের ভিতর থেকেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করে আবার তোমার কোলেই ফিরিয়ে দেব। মুসা আলাইহিস সালামের মা আল্লাহর হুকুম অনুযায়ী সন্তানকে ভাসিয়ে দিল নদীর উত্তাল তরঙ্গে। এই বাক্স ভাসতে ভাসতে কোন বালুর চরে যায়নি, কোন জঙ্গলে গিয়ে ভিড়েনি, যাবে তো যাবে, সোজা একেবারে ফেরাউনের রাজঘাটে গিয়ে ভিড়ল। আমাদের বাংলায় বলে পড়বি তো পর, একেবারে মালির ঘাড়েই পর। হ্যাঁ, ফুল চুরি করতে গেছে, মালিকে দেখে ভয়ে লাফ দিয়ে পড়ছে কার ঘাড়ে? মালির ঘাড়ে। এজন্য বাংলা প্রবাদ হলো পড়বি তো পর, মালির ঘাড়েই পর। তো যেই ফেরাউনের ভয়ে, যেই ফেরাউনের লোক লস্করের ভয়ে, যেই ফেরাউনের গুপ্তচরের ভয়ে সন্তানকে নদীর মধ্যে ভাসিয়ে দেওয়া হলো, আমার আল্লাহর কুদরতের কি কারিশমা! আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ববাসীকে তার কুদরতের খেলা দেখাতে চান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বাক্সটাকে নিয়ে সোজা ফেরাউনের রাজ দরবারে পৌঁছে দিলেন। ফেরাউনের স্ত্রী রাজরানী কৌতূহল বশত বাক্সটা দেখে তুলে নিয়ে গেল। বাক্স মুখ খুলতেই দেখে ভিতরে একটা ফুটফুটে সন্তান। কেমন সেই সন্তান? সেই সন্তানের বৈশিষ্ট্য কি? আল্লাহর কোরআন বলে দিয়েছে, ও আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ও আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া লিতুসনা আলা আইনি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হওয়ার পরে বলছে, ও মুসা, তুমি যখন ছোট্ট এতটুকু শিশু ছিলে তখন আমি আল্লাহর পক্ষ থেকে তোমার উপর রহম হয়েছিল, করম হয়েছিল। আমি আল্লাহ কেমন করুণা করেছিলাম তোমার উপর, তোমার ছোট্ট এই শিশু দেহটার উপর মাথা থেকে পা পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মমতা, প্রেম আর ভালোবাসার প্রলেপ মেখে দিয়েছিলাম। আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, তোমার উপর দিয়ে আমি ভালোবাসার চাদর ঢেলে দিয়েছিলাম। এমন মমতা, এমন ভালোবাসা, এমন মায়াময় চেহারা, মুখচ্ছবি, যেই দেখবে তোমাকে তার হৃদয়ের মধ্যে তোমার প্রতি মমতার বন্ধন পয়দা হয়ে যাবে। তোমাকে দেখতে দেরি, কিন্তু হৃদয়ে তোমার জন্য ভালোবাসার টান তৈরি হতে দেরি হবে না।
কার কুদরত? কার কুদরত? ফেরাউন সিদ্ধান্ত নিয়েছিল এই মুসাকে আতুর ঘরে হত্যা করবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা একটা করে ফেরাউনের সমস্ত ষড়যন্ত্রের জালগুলোকে ছিন্ন করছেন। আল্লাহ পাক মমতার প্রলেপ মেখে দিয়ে মুসাকে নদীর স্রোতে ভাসিয়ে ফেরাউনের রাজদরবারে ভিড়িয়ে দিলেন। ফেরাউনের স্ত্রী রানী এই সন্তানকে কোলে তুলে নিয়ে গেল। সন্তানের পূর্ণিমার রাতের মধ্যে আশ্চর্য কারবার, সব ব্যতিব্যস্ত হয়ে গেল। এ বাচ্চাকে কিভাবে বাঁচানো যায়? পেছন থেকে দেখতে দেখতে আসতেছে মুসার বোন, সুযোগ বুঝে প্রস্তাব দিল, হাল আদুল্লুকুম আলা আহলি বাইতিন ইয়াকফুলুনাহু লাকুম ওয়া হুম লাহু নাসিহুন। হে রাজ দরবারের লোকেরা, আমি তোমাদেরকে এমন এক নারীর সন্ধান দিতে পারি, আমার ধারণা কে বুকের মধ্যে জড়িয়ে ধরে যেই মুহূর্তে দুধ পান করাবার চেষ্টা শুরু করলো, আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়ে গেল যে সন্তান এতক্ষণ পর্যন্ত কোন নারীর স্তন্য মুখেই নেয় না, এবার ওই সন্তান নিজের মায়ের বুকের দুধ তৃপ্তি সহকারে পেট ভরে পান করতে আরম্ভ করল। এই দৃশ্য দেখে ফেরাউনের স্ত্রী বলে, তোমার আর বাড়িতে যাওয়ার দরকার নাই, তোমার পুরা গোষ্ঠী সহ তুমি রাজদরবারে থাকবা, তোমার পার্মানেন্ট জাগির হয়ে গেল, যাও, তোমার একা নয়, তোমার পুরা গোষ্ঠীর। মুসার মা পুরা ফ্যামিলি সহ ফেরাউনের রাজ দরবারে রাজকীয় অবস্থায় তারা বসবাস করতে আরম্ভ করলো। নিজের সন্তানের দুধ নিজে পান করায় খরচ দেয় রাজা, পুরা গোষ্ঠী পালে। ফেরাউন বলেছিল আমি মুসাকে আসতে দেব না। ফেরাউন বলেছিল আমি মুসাকে পৃথিবীর আলো বাতাসের মুখ দেখতে দেব না। আমার আল্লাহ বলেছিলেন, ও ফেরাউন, হাজার সন্তানের রক্ত প্রবাহিত করতে পারবি, হাজারো মায়ের কোল খালি করতে পারবি, কিন্তু যেই মুসার হাতে তোর পতন, সেই মুসার তুই কেশাগ্র স্পর্শ করতে পারবি না, সেই মুসার একটা বাঁকা পশম তুই সোজা করতে পারবি না।
তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, কোরআন সুন্নাহর শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর।
মুহতারাম হাজিরিন, এই ঘটনা কোরআনের ঘটনা, এখান থেকে শিক্ষণীয় বিষয় আছে। হোতা তো ওহি হ্যায় জো মঞ্জুর খোদা হো। আমরা নিজেদের ক্ষমতার বলে, আমরা নিজেদের কূট কৌশলের বলে, আমরা নিজেদের ষড়যন্ত্রের মাধ্যমে, আমরা নিজেদের কূটচালের মাধ্যমে মনে করি সারা দুনিয়াকে নিজের হাতের মুঠোয় নিয়ে নেব।
সব আমার হাতের মুঠোয় থাকবে, আমি যেভাবে চাইবো সেভাবেই হবে। আমরা চেষ্টা করি নিজের মুষ্টিবদ্ধ করে রাখতে সবকিছু, আর মনে করি আমার কৌশলের সামনে সবাই ধরাশায়ী হয়ে যাবে। হে দুনিয়ার মানুষ, প্রতি মুহূর্তে তুমি স্মরণ রাখবে, তোমার ষড়যন্ত্র অনেক বড়, ফেরাউন থেকে বড় শক্তিমান তুমি হও নাই। তোমার ষড়যন্ত্রের জাল অনেক বিস্তৃত হতে পারে, কিন্তু ফেরাউন চেয়ে দুর্ধর্ষ তুমি নও। তুমি অনেক কিছু চেষ্টা করবে, অনেক কৌশল করবে, কিন্তু আমার আল্লাহ যখন তোমার কৌশলের বিরুদ্ধে কৌশল প্রয়োগ করবেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, সারা দুনিয়ার সমস্ত মানুষের অপকৌশল আমার আল্লাহর এক মুহূর্তের সিদ্ধান্তে পানির মধ্যে ভেসে যায়।